আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের রাইস ওআরএস সম্পর্কে শেয়ার করব, যেটা হলো ওরাল রিহাইড্রেশন স্যালাইন, যাকে আমরা সহজ ভাষায় রাইস স্যালাইন বলে থাকি। এই রাইস স্যালাইন কখন, কোন অবস্থায় কাকে খাওয়াতে পারবেন এবং কতটুকু পরিমাণে খাওয়াবেন ইত্যাদি সম্পর্কে আপনাদের তথ্য শেয়ার করব। রাইস স্যালাইন এটি চালের গুঁড়ার তৈরি খাবার স্যালাইন। এটি যেসব ক্ষেত্রে খাওয়াতে পারেন, যেমন ডায়রিয়া, কলেরা, বমি, পাতলা পায়খানা, পানি স্বল্পতা পূরণের জন্য নির্দেশিত। এই রাইস স্যালাইনের প্রস্তুত প্রণালী। রাইস স্যালাইন তৈরির পূর্বে উভয় হাত সাবান ও পানি দিয়ে পরিষ্কার করুন। এই রাইস স্যালাইন একটি প্যাকেট, এতে পাঁচশো মিলি স্যালাইন আছে। পাঁচশো মিলি স্যালাইন তৈরির জন্য সর্বপ্রথম একটি পরিষ্কার পাত্রে পাঁচশো মিলি প্রায় দুই গ্লাস ফুটন্ত পানি ঢালুন। অর্থাৎ পানিটি যখন পরিপূর্ণভাবে ফুটবে তখন এই পানিটা একটি পাত্রে নেবেন দুই গ্লাস পরিমাণ। তারপরে একটি প্যাকেটে সবটুকু স্যালাইন ঢেলে দিন ওই পাত্রের ভিতরে। এরপরে পাত্রের ভিতরে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবারে আপনার স্যালাইন তৈরি হয়ে গেল। এই প্রস্তুতকৃত স্যালাইন প্রতিবার পাতলা পায়খানার পর ভিন্ন মাত্রায় রোগীকে খাওয়াতে হবে। যেমন ছয় মাস বয়স থেকে দুই বছর পর্যন্ত দশ থেকে বিশ চা চামচ করে খাওয়াতে হবে। দুই বছর থেকে দশ বছর পর্যন্ত অর্ধেক গ্লাস থেকে এক গ্লাস পরিমাণ খাওয়াতে হবে এবং দশ বছরের ঊর্ধ্বে এক গ্লাস থেকে দুই গ্লাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। পাতলা পায়খানা বন্ধ হওয়ার পরও স্বাভাবিক অবস্থায় ফিরে না আসা পর্যন্ত রোগীকে রাইস ওআরএস খাওয়াতে হবে। শিশুদের ক্ষেত্রে রাইস ওআরএস খাওয়ানোর পাশাপাশি বুকের দুধও খাওয়াতে হবে। বড়দের ক্ষেত্রে স্বাভাবিক সব খাবার খেতে দিন। সতর্কতা, রাইস ওআরএস তৈরির পাঁচ ঘন্টার মধ্যেই ব্যবহার করতে হবে, অর্থাৎ পাঁচ ঘন্টা পরে এই স্যালাইনটি আর খাওয়ানো যাবে না। এবং স্যালাইন তৈরির পর ফুটন্ত পানি বা গরম করা যাবে না বা আলো থেকে দূরে এবং শুষ্ক ঠান্ডা স্থানে রাখবেন।